আজ তেসরা জুন দু হাজার চব্বিশ। সকাল সকাল রেইক থেকে বেরিয়ে পড়া হলো আইজল হয়ে থেনজলের উদ্দেশ্যে। মিজোরাম ট্রিপের আমাদের শেষ গন্তব্য এই থেনজল। থেনজলের জন্যই মিজোরামে আসা। থেনজলে রয়েছে কিছু অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা, আর যেগুলো দেখতে আমাদের পুরো মিজোরাম ট্রিপটা তৈরি করা। পথে শুধু পাহাড় আর জঙ্গল। গাড়ি এগিয়ে চলল রেইক থেকে প্রথমে আইজলের উদ্দেশ্যে, তারপরে আইজলের পাশ থেকে একটা বাইপাস মতো আছে, সেটা হয়ে থেনজলের উদ্দেশ্যে। থেনজল আইজল শহরের দক্ষিণ দিকে আর রেইক আইজল শহরের পশ্চিম দিকে অবস্থিত। পথের যেতে যেতে প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা লেগে গেল শুধুই পথের দৃশ্য উপভোগ করা। আমরা আজকে থেনজলের ট্যুরিস্ট গেস্ট হাউস বুক করেছি। মিজোরামের এই একটা বড় সুবিধে হলো, প্রতিটা ছোট বড় শহরে এক একটা ট্যুরিস্ট গেস্ট হাউস রয়েছে, যেগুলোতে সাধারণ মানুষ খুব সহজেই বুক করতে পারে এবং থাকতে পারে, এবং অধিকাংশ সময় ফাঁকাই থাকে, যার ফলে রুম পেতে অসুবিধা হয় না। তাছাড়া এইসব শহরগুলো এতটাই ছোট এবং এখানে খুব ভালো হোটেল পাওয়া খুব মুশকিল। থেনজল যাওয়ার পথে আজকে মাঝপথে পড়বে মুইফাং। মুইফাং আইজলের অন্যতম উঁচু শৃঙ্গ এবং খুব সুন্দর জায়গাটা। আমরা পৌঁছে গেছি এই মুইফাং পিকের পাশে। আসলে এটা পাহাড়, আর পাহাড়ের চূড়া এটাই। দেখে মনে হচ্ছে না এটা চূড়া, কিন্তু এটাই হলো এই পাহাড়ের আশেপাশে পাহাড়গুলোর সর্বোচ্চ পয়েন্ট। এখানেও রয়েছে একটা মিজোরামের ট্যুরিস্ট গেস্ট হাউস, যেখানে অনেকেই থাকা পছন্দ করে, কিন্তু আমাদের প্ল্যান ছিল থেনজলে যাওয়ার, সেজন্য আমরা সোজা থেনজলের উদ্দেশ্যে বেরিয়ে যাব। মুইফাংয়ে কিছুক্ষণ কাটানো হবে। এরকম ছোট একটা রিসোর্ট রয়েছে এবং তার নিচে হেঁটে দেখলে বেশ সুন্দর জঙ্গলের রাস্তা রয়েছে। জঙ্গলের রাস্তা দিয়ে আমরা কিছু দূর এগিয়ে চললাম, জানি না কোথায় পৌঁছাবো। রাস্তাটা ধীরে ধীরে নিচে নামতে শুরু করলো, জঙ্গল আরও গভীর হতে শুরু করলো। এইসব এলাকায় প্রচণ্ড বৃষ্টিপাত হয় বলে বেশ শ্যাতলা থাকে রাস্তায়, কোথাও কোথাও স্লিপ খাওয়ারও সম্ভাবনা থাকে। তবু আমরা এগিয়ে চললাম পা টিপে টিপে নিচের দিকে। রাস্তাটা জঙ্গলের, আর আমরা তিনজনই রয়েছি। সারা ভারতবর্ষে ভোটের রেজাল্ট এখনও বেরোয়নি, যার ফলে লোকজনও খুব বেশি ট্রাভেল করছে না। আর তাছাড়া মিজোরাম এমনিতেই খুব কম লোকই আসে। বহু লোক হয়তো জানেই না ভারতবর্ষেরই একটা রাজ্য মিজোরাম।
আমরা ধীরে ধীরে নিচে নামতে শুরু করলাম। কিছু দূর নিচে নামার পরে একটা ওয়াচ টাওয়ারের মতো, বেশ সুন্দর, ছবি তুললে বেশ ভালো ছবি আসে, সেরকম জায়গায় কিছুক্ষণ সময় কাটিয়ে আবার ধীরে ধীরে ওপরে ওঠা শুরু হলো। যদিও এর নিচেও যাওয়া যায়, সেখানে রয়েছে একটা হ্যাঙ্গিং ব্রিজ। মেঘালয়ে যেরকম ব্রিজগুলো গাছের শিকড় দিয়ে তৈরি হয়, বহু পুরানো, দেড়শো দুশো বছর ধরে তৈরি, সেরকম মিজোরামের বিখ্যাত হচ্ছে এইরকম হ্যাঙ্গিং ব্রিজগুলো। ওপরে চলে এলাম আমরা মুইফাংয়ে। মুইফাং পিক হলো এটাই। এখানে বসার জায়গা আছে, কিছুক্ষণ সময় কাটানোর জায়গা আছে। সেরকম দেখতে কিছুই নেই, যেহেতু রাস্তায় পড়ে সেই জন্য আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে নিলাম, জিরিয়ে নিলাম। এখানে এক রকমের কলা পাওয়া যায়, বুনো কলার মতো, কালো ছোপ ছোপ দেওয়া থাকে। খেতে নর্মাল কলার মতোই, একটু স্বাদ আলাদা। আমরা প্রত্যেকেই কলা খেলাম এবং এখানে খাওয়া দাওয়া রাস্তাঘাটে সেরকম দোকানপাট নেই, কারণ ট্যুরিস্ট খুবই কম। আবার এগিয়ে চললাম আমরা থেনজলের উদ্দেশ্যে। এখন বেশ মেঘ করেছে, যদিও পাহাড়ের আবহাওয়া প্রতি মুহূর্তে পরিবর্তন হতে থাকে। কখনো মেঘ করে, আবার কিছু দূর যাওয়ার পরে দেখা যায় একেবারে পরিষ্কার আকাশ, যেরকম আমাদের সঙ্গে হলো। আজকে আমরা এই রিসোর্টটাতেই থাকবো, আর সেখানেই ঘর নেওয়া ছিল আগের থেকে। পাশে একটু ঘুরে দেখা হলো, যদিও বৃষ্টি হয়েছে তাই বেশি দূর এগোতে পারলাম না, কারণ আবার কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়ে গেল। পরের দিন সকাল সকাল উঠে ভাবা হলো একটু হেঁটে ঘুরে দেখে আসা যাক থেনজল শহরটা। এখান থেকে মানে এই ট্যুরিস্ট গেস্ট হাউস থেকে থেনজল শহরটা প্রায় দেড় থেকে দু কিলোমিটার রাস্তা, তবে হেঁটে যাওয়া যায়, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া খুব বেশি নেই। একটা চার্চ পড়লো পথেই, চার্চ পেরিয়েই থেনজল শহর। আর এই থেনজল শহরে বেশ সাজানো গোছানো ছোট পাহাড়ি শহরের মতনই। আবহাওয়া বেশ মনোরম, খুব বেশি ঠান্ডা নেই এখন। কিছুক্ষণ থেনজল শহরেই ঘুরে দেখলাম আমরা, আর ভিডিও তৈরি করলাম। ছোট ছোট শহরগুলো, স্পেশালি পাহাড়ি শহরগুলো ঘুরে দেখতে বেশ ভালোই লাগে, আর যেখানে লোকজন খুব বেশি নেই। কারণ পশ্চিমবঙ্গ বা সিকিম এই সব দিকের পাহাড়ি শহরগুলো এত বেশি লোক যায়, এত বেশি ট্যুরিস্ট যায় যে গাড়ি ঘোড়া এই চক্করে হেঁটে ভালো করে ঘুরে দেখাই যায় না। কিন্তু মিজোরামে লোক খুবই কম, তাই ঘুরে দেখতে বেশ ভালোই লাগে। ছোট্ট একটা সাজানো গোছানো শহর থেনজল।
সকালের মর্নিং ওয়াক সেরে আবার আমরা ধীরে ধীরে ট্যুরিস্ট লজে ব্যাক করা শুরু করলাম, কারণ কিছুক্ষণ পরে গাড়ি করে আমাদের এই রাস্তা দিয়েই এগিয়ে যেতে হবে আজকের প্রধান গন্তব্যের উদ্দেশ্যে, যেই উদ্দেশ্যে আমাদের মিজোরামে আসা, ভারতের অন্যতম উঁচু জলপ্রপাত, নাম ভান্তাওয়াং ওয়াটারফল। এখান থেকে দশ কিলোমিটার মতো দূরে অবস্থিত এই ভান্তাওয়াং ওয়াটারফল। গাড়ি এগিয়ে চলল ভান্তাওয়াং জলপ্রপাতের দিকে। জঙ্গলের মধ্যে রাস্তা, কোথাও কোথাও রাস্তাই নেই, রাস্তা সম্পূর্ণভাবে ভেঙে গেছে, বা কয়েকদিন আগে যে ঝড় এসছিল সেই ঝড়ের চক্করে কোথাও কোথাও ধস নেমেছে, কোথাও গাড়ি দাঁড় করানো হলো, হয়তো এগোতে পারবো কিনা তাই জানি না। কিন্তু আমাদের ড্রাইভার ভাই বেশ ভালো ছিল, সে নিজেই নেমে রাস্তা পরিষ্কার করলো এবং গাড়ি নিয়ে এত ছোট এক রাস্তা দিয়ে এগিয়ে চলল জলপ্রপাতের উদ্দেশ্যে। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রধান গন্তব্য ভান্তাওয়াং জলপ্রপাতের পাশেই। রাস্তাটা বেশ সুন্দর, যদিও বেশ রিস্কি। অপোজিট সাইড থেকে কোনো গাড়ি চলে এলে বেশ সমস্যা হতে পারে। যদিও এখন পুরো মিজোরামে দেখে মনে হচ্ছে আমরাই ট্যুরিস্ট, আমরা আর কোথাও একটাও ট্যুরিস্ট দেখতে পেলাম না, যার ফলে খুব বেশি অসুবিধা হয়নি। তবে এইসব রাস্তায় যদি ট্রাফিক হয়ে যায় বেশ সমস্যার সম্মুখীন হতে হবে। একটা ছোট্ট ওয়াচ টাওয়ার, আর এই ওয়াচ টাওয়ার থেকেই দেখা যায় ভান্তাওয়াং জলপ্রপাত। অসাধারণ সুন্দর দেখতে, যদিও বেশ অনেকটা ডিস্ট্যান্সে। তবে শুনলাম যে পরের বছর নাকি নতুন এক প্রজেক্ট তৈরি হচ্ছে, যেখানে এই জলপ্রপাতের নিচে দাঁড়িয়ে জলপ্রপাতটাকে দেখতে পাওয়া যাবে। বর্তমানে জলপ্রপাতটা বেশ দূর থেকেই দেখতে হয়। আমার মনে আছে পাঁচ বছর আগে আমি যখন চেরাপুঞ্জি গেছিলাম, ওখানেও ভারতের অন্যতম উচ্চতম জলপ্রপাত রয়েছে, যেটা এরকম দূর থেকেই দেখতে হয়। পাশ থেকে দেখলে স্বভাবতই খুব সুন্দর লাগে আর ছবিও খুব ভালো আসে। কিন্তু কিছু করার নেই, আশেপাশে কোনো পয়েন্ট বানানো নেই যেখান থেকে জলপ্রপাতের তেজটা উপলব্ধি করা যায়, কারণ বেশ উপর থেকে জল পড়ছে এখানে, প্রায় একশো তলা বাড়ির সমান হাইট। দূর থেকে বোঝা যাচ্ছে না।
গুগলে দেখলাম এই জলপ্রপাতের হাইট নাকি প্রায় সাড়ে সাতশো ফুট। বলাই যেতে পারে প্রায় আশি থেকে একশো তলা বাড়ির সমান। এত উঁচু থেকে জল পড়ছে, আর আমরা তার উপলব্ধি করছি। প্রচণ্ড জোরে জলের আওয়াজ। এই নদীটাই হলো এখানকার বিখ্যাত নদী, যেই নদী এই খাদের মধ্যে পড়ে তৈরি করেছে অপূর্ব এক শোভা। নদীর নাম ভানওয়া নদী, আর এই ভানওয়া নদীর নাম থেকেই হয়তো ভানথোয়াংয়ের নাম এসছে, এই জলপ্রপাতের নাম। কত জোরে জল পড়ছে সেইটা এই ছবি দেখলেই বোঝা যায়। জল নিচে পড়ে যেন বাষ্পীভূত হয়ে যাচ্ছে। অসাধারণ সুন্দর এই দৃশ্য, হয়তো পাশ থেকে দেখতে পেলে আরও ভালো লাগতো। এই দুঃখ নিয়ে আমরা ফিরে এলাম যে পাশ থেকে দেখতে পেলাম না। আর হঠাৎ করে আমাদের অজান্তেই এমন এক জায়গায় ড্রাইভার নিয়ে গেল, বলল নিচে গিয়ে দেখতে একটা জলপ্রপাত আছে। যদিও ভানথোয়াং জলপ্রপাত নয়, কিন্তু আমরা ধীরে ধীরেই নিচে যেতে শুরু করলাম। বেশ পিচ্ছিল রাস্তা, এমনকি কাউন্টারের লোক পর্যন্ত আসেনি এখনও। কাউন্টারের লোক আসবে পরে, টিকিট পরেই কাটা হবে। আমি ধীরে ধীরে নিচে যেতে শুরু করলাম। আমি জানিও না পেছনে মা বাবা কখন আসতে শুরু করেছে। পরে শুনতে পেলাম ড্রাইভার নাকি মা বাবাকে বলেছে যে নিচে গিয়ে দেখে আসুন। তবে দেখে আসারই মতো অসাধারণ এই দৃশ্য। প্রবল জোরে জল উপচে পড়ছে এখানে, আর জলের মধ্যে রয়েছে প্রচুর মাছ, আর ওই মাছগুলো লাফিয়ে লাফিয়ে ওঠার চেষ্টা করছে, কিন্তু পারছে না। জলের স্রোতে এগিয়ে যাচ্ছে নদীর দিকে। এই জায়গাটায় না আসলে বিশাল বড় মিস করে যেতাম। ভাগ্য ভালো ছিল তাই চলে এলাম এই জায়গাটাতে। আমি যখন দেখেছিলাম থেনজলের দ্রষ্টব্য জায়গা, এই জায়গাটার নাম দেখানোও হয়নি গুগলে। শুধু ভানথোয়াং ওয়াটারফল, এই আশাতেই আসা থেনজল। কিন্তু থেনজলেও রয়েছে এই ছোট্ট একটা জলপ্রপাত যার নাম তুইরিহিয়াও জলপ্রপাত। জায়গাটা অত বেশি পপুলার নয়, যার ফলে কত লোক আসে আমি জানিও না। তবে অসাধারণ জায়গা এটা। নিচে না এলে বিশ্বাস করা যায় না জলের কী স্রোত। হঠাৎ করে দেখি মা বাবা ওপর থেকে নিচে নেমে এসছে এবং তারা আমাকে খুঁজছে। আমি বেশ অবাক হয়ে গেলাম যে ভেবেছিলাম হয়তো তারা নামবে না, কারণ বেশ কয়েকটা সিঁড়ি আছে। নিচে নামতে অতটা অসুবিধা না হলেও ওপরে ওঠা কিন্তু বেশ কষ্টকর।
বেশিক্ষণ সময় নিচে কাটানোর সুযোগ পেলাম না, কারণ ওপরেও ওঠা বাকি আছে। আর এখানে শ্যাওলা হয়ে গেছে, বেশি ধারে যাওয়া যাচ্ছে না, জানিও না এর ডেপথ কতখানি। আর জলের স্রোত বেশ প্রবল, আর বাবা মাকেও উঠতে হবে এতটা রাস্তা। তবে এটা অসাধারণ এক অভিজ্ঞতা। মিজোরাম ট্রিপের বোধহয় সব থেকে সেরা অভিজ্ঞতা আমাদের এই জলপ্রপাতটাই। আজই আমাদের ঘুরে দেখার শেষ দিন। ফিরে যাব আজ বিকালেই আইজলে, আর সেখান থেকেই কালকে বিমানে করে ফিরে যাব কলকাতায়। এই ছোট্ট ঝটিকা শহর শেষ হয়ে যাবে মাত্র চার দিনেই। সর্বশেষ গন্তব্যে পৌঁছে গেলাম দিলপুই লেকে। এটাও পাহাড়ের মাঝখানে ছোট্ট একটা লেক। আমরা ভেবেছিলাম হয়তো ছোট পুকুরের মতন হবে, কারণ যাওয়ার রাস্তাটা এরকমই ছিল। দেখে মনে হচ্ছিল না আমাদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। তবে কিছুটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হয়। হেঁটে হেঁটে গেলে সর্বশেষে বেশ সুন্দর এক দৃশ্য। পৌঁছে গেলাম দিলপুই লেকে। এখানেও ট্যুরিস্টের নামে আমরা তিনজনই। ভাবলাম একটু বোটিং করাই হোক। আমি, মা, বাবা একসাথে বোটিং করেছি প্রায় এক দুই দশক হবে, কমপক্ষে দশ থেকে পনেরো বছর আগে শেষবার। তাই একটা বোটে যেখানে চারজন বসতে পারে সেরকম একটা বোট ভাড়া করে কিছুক্ষণ ঘুরে দেখার প্ল্যান করা হলো। বাবার পায়ে ব্যথা, তাই চালাবো মেনলি আমি। তবে ছোট ছোট বোট চালাতে খুব বেশি অসুবিধা হয় না। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট বোটটার এক চক্কর মারা হলো। আর এত সুন্দর আবহাওয়া আজকে, বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন তাও হচ্ছে না। বেশ কমফোর্টেবল ওয়েদার। আর এত বড় পার্কে আমরা তিনজন। অসাধারণ সুন্দর এই লেকের শোভা দেখতে দেখতে এক চক্কর হ্রদটা ঘুরে আসা হলো, এ প্রান্ত থেকে ও প্রান্ত।
প্রাকৃতিক সৌন্দর্য মিজোরামে কিন্তু কম নেই, যদিও ভারতবর্ষের এমন এক জায়গায় অবস্থিত যেখানে যাওয়া বেশ দুষ্কর। না আছে ট্রেন লাইন, বাস আছে, তাও খুবই ডিফিকাল্ট সেখানে যাওয়া। তাই বিমানই একমাত্র অপশান বলা যেতে পারে। আজকের দিনটায় এমন এমন সুন্দর সুন্দর জায়গা ঘোরা হলো যেটা আমরা ভেবে আসিনি। অনেক সময় এরকমই হয়, ঘুরতে গিয়ে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখা হয়ে যায় যেগুলোর আশা করে হয়তো আমরা ঘুরতে বেরোইনি। এটাই হলো ঘোরার মজা। কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যাতে ঘোরা আটকে যায়, কখনো কখনো এমন কিছু সারপ্রাইজ আমাদের জন্য অপেক্ষা করে যা আমরা ভাবিনি। এখানে এরকম ছোট ছোট হ্যাঙ্গিং ব্রিজ অনেক রয়েছে, চলতে বেশ মজা লাগে। দিলপুই লেক থেকে আজকের মতো বিদায় জানানোর সময় চলে এসছে। ফিরে যাব আইজলের উদ্দেশ্যে। পাহাড়ের মধ্যে ছোট্ট একখানা লেক আর তাকে কেন্দ্র করে ছোট একটা পার্ক, বেশ সুন্দর জায়গা, সাজানো গোছানো। এগিয়ে চললাম আইজলের উদ্দেশ্যে, আর সেখানেই একখানা গলফ কোর্স। এক চক্কর দিয়ে এলাম আমি, যদিও এখানে দেখার মতো কিছুই নেই সেরকম, শুধু একটা বড় মাঠ, হয়তো না গেলেই হতো। তাও টিকিট করে ঢুকতে হয় এই মাঠটা দেখতে। এরকম অজস্র মাঠ বিনা টিকিটেই ঢোকা যায় মিজোরামে। যাই হোক, আজকের মতো গলফ কোর্স দেখে আইজলের উদ্দেশ্যে যাত্রা শুরু হলো। অসাধারণ এই মিজোরাম ট্রিপের আজকেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো দিন পৃথিবীর অন্য কোনো প্রান্ত থেকে। লাইক করুন আমার ভিডিও, শেয়ার করুন আমার ভিডিও, আর সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল। শুভ বিদায় বন্ধুরা।